আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একশো গজ দূরে এই বিমানটি বিধ্বস্ত হয়েছে। আজকের এই বিমান বিধ্বস্তের যে দুর্ঘটনা, একটি দুর্ঘটনা হতেই পারে, সেটা মামুলি কোনো বিষয় নয়, কিন্তু এই যে যে দুর্ঘটনাটা, এই দুর্ঘটনা হৃদয় বিদারক। এই দুর্ঘটনার মধ্যে কেউ অবশ্যই দায়ী আছে, কিন্তু আমরা সেই দায়ীটা কাকে করব। আজকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে হাজার হাজার শিশু তারা রক্তের জন্য চিৎকার করছে। আগুনের যে ঝলকা সেটি তাদের শরীরে লেগে মানে ষাট পার্সেন্ট পুড়ে গেছে। হাসিনার খুনি হাসিনার ষোলো বছরে যে উন্নয়ন, সেই উন্নয়নের বহির্প্রকাশ আজকে ঘটেছে। কিন্তু খুনি হাসিনা অভ্যুত্থানের পরে যে দেশ ছেড়েছে, যারা জনগণের সরকার, জুলাইয়ের সরকার এবং জনগণের যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বসেছেন, উনি বসার পরে একদিন, দুই দিন, ছয় দিন নয়, আজকে প্রায় এগারোটি মাস চলে গেছে। তিনি সেনাবাহিনীর মধ্যে, বিমান বাহিনীর মধ্যে, নৌবাহিনীর মধ্যে, কি বলে যে পুলিশ, হাসপাতাল, ডাক্তার, এদেরকে কি সংস্কার করতে পেরেছে, কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? আজকে আমার দেশের মানুষ চিকিৎসাবিহীন মারা যাচ্ছে। আজকে একটি বিমানে যাবে তার নিরাপত্তা নাই। কিছুদিন আগে একজন পাইলট মারা গেল। আজকে যে ছেলেটি, আজকে যে পাইলট লেফটেন্যান্ট কর্নেল, উনি যে আজকে মারা গেল, এই মৃত্যুটি কিভাবে তার পরিবার নেবে? আজকে প্রথম দিন যিনি বিমান উড্ডয়ন করেছে মাত্র বারো মিনিট, বারো মিনিটের মধ্যে একটি ট্রেনিং বিমান এখানে বিধ্বস্ত হয়েছে। তার মানে ওই বিমানবন্দর থেকে যখন বিমানটা ওড়ানোর জন্য রান করেছে, সেখানে কোনো চেক করা হয় নাই। যদি চেক করে থাকে, সেখানে কোনো ভালো ইঞ্জিনিয়ার বা দক্ষ কোনো ব্যক্তি নাই। এরা শুধু রয়েছে সরকারের দালালি করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারা নিজেরা বিলাসবহুলভাবে চলার জন্য, কিন্তু এই দেশের জনগণকে সেবা করার জন্য কোথাও কোনো কিছু দেখা যাচ্ছে না। আজকে যারা জুলাই আন্দোলনের সরকার, তারা আজকে ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু দেশের জনগণের কোথায় ঘাটতি রয়েছে সেই ঘাটতিটি তারা দেখে নাই, ঘাটতিটি তারা দেখছে না। আমি আজকের এই এই মাইলস্টোন স্কুল থেকে, এই মৃত্যু প্রলয় থেকে যে শিশুগুলা আজকে হাসপাতালে রয়েছে, আমি সবার সুস্থতা কামনা করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে। সেই পরিবারগুলোকে মানে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে নিজের নিজে সান্ত্বনা দেওয়ার ব্যবস্থা করেন, আল্লাহ পাকের কাছে এইটুকু দোয়া করব। যারা আজকে এখানে মৃত্যুবরণ করেছে, সেই শিশুদেরকে একটি বাবার স্বপ্ন নিভে গেছে, একটি পরিবারের স্বপ্ন নিভে গেছে, তাদেরকে কি বলে সান্ত্বনা দিব কোনো ভাষা নাই। তবে আগামীতে যারা ক্ষমতায় আসবেন, যারা নির্বাচন নির্বাচন করবেন, ক্ষমতায় আসবেন, আমি তাদের কাছে আমার দেশ আমার অধিকার পার্টির পক্ষ থেকে এইটুকু অনুরোধ করব, দেশ ও জনগণের জন্য কাজ করলে আপনি অবশ্যই মহান নেতা হবেন। আপনার মাইকের সামনে চিল্লিয়ে চিল্লিয়ে মহান নেতা হওয়ার প্রয়োজন নাই, আপনাকে বড় বড় গল্প দিয়ে নেতা হওয়ার প্রয়োজন নাই। আপনি আমার জনগণের পাশে দাঁড়ান, জনগণের উন্নয়নের জন্য কাজ করেন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। এবং যারা এই শিশু বাচ্চাদেরকে বিশেষ করে নেগেটিভ রক্তর প্রয়োজন, A B negative, O negative, B negative, যত নেগেটিভ রক্ত আছে এই রক্তগুলা বেশি প্রয়োজন। আমি আমার দেশ আমার অধিকার পার্টির ব্লাড গ্রুপ একটি গ্রুপে আমি পোস্ট করেছি, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক মানুষ সেখানে রক্ত দিয়েছে। আপনারা যারা রক্ত দিতে চান আপনারা গ্রুপে নক করবেন এবং সিএমএস, ঢাকা মেডিকেল এবং কুর্মিটোলা হসপিটালে আপনারা আমাদের রক্ত নেওয়ার লোক আছে, আপনারা রক্ত দেওয়ার জন্য চলে আসবেন। সবাই এই শিশু বাচ্চাদের পাশে দাঁড়ান এবং এই ধ্বংসস্তূপকে সবাই রক্ষা করেন, এ আশা ব্যক্ত রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।